বন্ধুরা, আজকে আমি রান্না করব সাদা নিরামিষ। সাদা নিরামিষের জন্য কাঁচা কুমড়ো নিচ্ছি, নিচে আলু, নিচে কাঁঠালের বিচি আর নিচে পুঁই শাক। পুঁই শাক দিয়ে আমি সাদা নিরামিষ রান্না করব। আমার ছেলে হলো সাদা নিরামিষ তরকারি খুব ভালো খায়, তার জন্যে আমি আজকে সাদা নিরামিষ রান্না করব। বন্ধুরা, উনানে জল দিয়ে দিছি, জলটা ফুটতেছে, ওই জলের মধ্যেই দিয়ে দেব আলু কুমড়ো সব সবজিগুলো দিয়ে রান্না করব। তা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। পুঁই শাকগুলো কাটে নেব, কাটে ভালো করে ধুয়ে নেব। সব সবজি কাটা হয়ে গেছে, আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। সব সবজি ধোয়া হয়ে গেছে, আমি এবার গরম জলে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কয়টা লঙ্কা ফাটিয়ে দিলাম। এইবার আমি ডাইকে দিলাম, অর্ধেক সেদ্ধ হয়ে গেলে দেবো পুঁই শাক। বন্ধুরা, আলু আর কুমড়ো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আমি এখন পুঁই শাকগুলো দিয়ে দেবো। এইবার পুঁই শাকগুলো সব সেদ্ধ হয়ে গেলে তারপরে ডাইলের সম্বার দিয়ে দেবো, তরকারি হয়ে যাবে। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, এইবার সোমবারা দিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার আমি তরকারিটা ডাইলে দেবো। আমাকেও বাড়িতে এই তরকারিটা প্রায় দিনই রান্না হয়। তরকারি হয়ে গেছে, আমি এখন ডাইলে নিবো।